এই যে ফোন ফ্যাক্টর থেকে ফোন কিনলে এভাবে আমরা চুবাইয়া দিই পানির মধ্যে, ঠিক আছে? ফোন রান্না শেষ,
বলতে চাই, আমার এই ফোনে যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, এই ফোনটা আপনি চেঞ্জ করে দিবেন, মানে নিজ দায়িত্বে, ঠিক আছে?
অবশ্যই চেঞ্জ করে দিব। 15 দিনের মধ্যে কোনো প্রকার ম্যানুফ্যাকচারগত প্রবলেম দেখা দিলে বা ফোনের ভিতরে কোনো পার্টসের সমস্যা দেখা দিলে অবশ্যই ফোন বাইকে
আর ফোনটা কি মানে অরিজিনাল কিনা এই ব্যাপারে কিছু বলেন।
100% অরিজিনাল, 100% অরিজিনাল ফোন।
হুম হুম হ্যাঁ
শুধু ভাই কেন, আমার প্রত্যেকটা কাস্টমারই এই সুযোগ সুবিধা পাবে। আমি কায়েস, আজকে ফোন ফ্যাক্টর থেকে। আজকে আমাদের সাথে আছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোহন ভাই। মোহন ভাই আজকে আমাদের ফোন দোকান থেকে 13 Pro Max নিয়ে নিল, 256 GB USA variant, 85% battery health. ফোনটির সাথে পাচ্ছে 15 দিনের replacement guarantee with any manufacture problem, any kind of প্রবলেমের ক্ষেত্রে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। এখন ক্যামেরাটা মোহন ভাই দিকে দেবেন। মোহন ভাই, আপনি কি সঠিক দামে ফোনটা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সঠিক দামে পাইছি। আমি অন্তত খুশি। আমি পুরা মার্কেট ঘুরে আপনাদের দোকানে খুব রিজনেবল প্রাইসে আমি ফোনটা পাইছি। তবে আমি যতটুকু আশা করছি তার চেয়ে বেশি সুযোগ সুবিধা আপনি আমাকে দিছেন। আমার 43,000 পরিবারকে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই এ দোকানে আসবেন, ফোন ফ্যাক্টর, ঠিক আছে? ফোন ফ্যাক্টর এবং দোকান নাম্বার কত আপনারা দেখে নেন, আমি অলরেডি দেখাই দিয়েছি। তো অবশ্যই আপনারা এ দোকান থেকে নেবেন। আর সবাই তো 7 দিনের দেয়, আপনি এত বেশি দিলেন কেন ভাই? আমি তো খুশি।
আমাদের ভাই কনফিডেন্স আছে, আমাদের প্রোডাক্টটা 100% অথেন্টিক এবং সবকিছু জেনুইন আছে। এটা 15 দিন কেন, 30 দিন রিপ্লেসমেন্ট দিলেও কোনো সমস্যা ধরা পড়বে না।
আপনার কথা শুনে ভাই আমি অনেক খুশি হয়েছি, যার কারণে আমি আপনার কথা শুনে মুগ্ধ হয়ে যে বলছেন আপনার বিশ্বাসে সবচেয়ে মেন, এই কথাটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। তাই আমি আপনার দোকান থেকে আমি ফোনটা নিলাম, ঠিক আছে?
Thank you ভাই।
কিছু কথা অ্যাড করতে চাই এখানে। এখানে অনেকগুলো দেখেন আইফোনের কাভার, অনেক সুন্দর সুন্দর আইফোনের কাভার আছে। এরপরে দেখেন ফোন ফ্যাক্টরের যে একটা লোগোটা দেখলেও মনে করেন শরীর শান্তি, তাই না? তো যার কারণে এই দোকানে আমার অনেকগুলা পছন্দ। আর ফোনের কালেকশন যদি আমি দেখাইতাম চাই, দেখেন প্রচুর পরিমাণ ফোনের কালেকশন, প্রচুর পরিমাণে একদম। দেখেন আপনি কয়টা নেবেন, কোন আইটেমের ফোন নেবেন, সব ধরনের ফোন এখানে আছে। তো আমি যেরকম মুগ্ধ হয়ে এখান থেকে ফোন নিলাম, অবশ্যই আপনারা এখান থেকে ফোন নেবেন। ভাই আপনি কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে তেমন কিছু বলার নেই। আপনারা মোহন ভাইয়ের মতোই, মানে মোহন ভাই যে ফ্যাসিলিটি পাইছে, ওনার রেফারেন্সে যারা আসবেন ওনারা ওই রকমই ইয়ে পাবেন আর কি, গ্যারান্টি ওয়ারেন্টি বলেন বা প্রোডাক্ট ভালো প্রোডাক্ট বলেন, এটাই পাবেন। এই আর কি, আপনারা আসবেন, এটাই।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে।